HSC 25 শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার 5 নং প্রশ্ন, যেটা হচ্ছে বাংলা বাক্য নিয়ে আমরা আলোচনা করব। আমরা শর্ট সাজেশন, এমন শর্ট সাজেশন দেবো যেটা আপনি একটা থেকে একটা প্রশ্ন আপনি পাবেন, এরকম আমরা শর্ট সাজেশন দিতেছি। তো আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে এমন শর্ট সাজেশন আমরা দেবো যে একটা প্রশ্ন থেকে একটা প্রশ্নের জন্য কমন পড়ে সকল বোর্ডের জন্য এবং নিশ্চিত থাকেন কমন পড়বে 100% শিওর। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং সাজেশন সহ পরীক্ষা পরবর্তীতে অ্যাডমিশন টেস্টের জন্য, মানবিক বিভাগ থেকে অ্যাডমিশন টেস্টের জন্য সকল ধরনের ভিডিও এই চ্যানেল আপনারা পাবেন। তো আমরা যদি খেয়াল করে দেখি যে এইখান থেকে যে আমরা যে প্রশ্নটা আমরা পাবো এটা হচ্ছে আপনার বাক্য থেকে 5 নং প্রশ্ন, অর্থাৎ বাংলা ব্যাকরণের বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যে প্রশ্নের যে 5 নং প্রশ্নটা আসে সেটা আমরা জানি দুটা প্রশ্ন আসে, একটা ক এবং অথবা খ দিয়ে আসে, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হবে। তবে আমরা এখানে খেয়াল করে দেখি যে প্রশ্নটা আমরা পাবো সেটা হচ্ছে গঠন অনুসারে বাংলা বাক্য কত প্রকার এবং কি কি, সেটা আমরা প্রশ্নটা এখানে দেওয়া আছে। আপনি যদি খেয়াল করেন প্রশ্নগুলো বিভিন্নভাবে ঘুরিয়ে আসছে যে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাংলা বাক্য কত প্রকার, বাক্যের শ্রেণী বিভাগ করো গঠন অনুসারে, এখানে দেওয়া আছে আপনাদের ক, খ এবং গ এই তিনটা। শুধু আমরা জানি বাক্য হচ্ছে তিন প্রকার, সরল, জটিল এবং যৌগিক বাক্য। তো এই প্রশ্নটা শিখবেন। আর একটা প্রশ্ন যেটা আপনি 100% নিশ্চিত থাকেন সকল বোর্ডের জন্য যে প্রশ্নটা আসবে 100-তে 100, এই প্রশ্নটা কখনই মিস হবে না সকল বোর্ডের জন্য, সেটা হচ্ছে বাক্য কাকে বলে এবং একটি সার্থক বাক্যের কয়টা গুণ থাকা লাগে। তো এটা এই যে প্রশ্ন উত্তরটা হচ্ছে এটা, বাক্য কাকে বলে এখানে দেওয়া আছে। এবং সার্থক বাক্যে আমরা জানি তিনটা গুণ লাগে, সেটা হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা এই তিনটা গুণ লাগে, এই তিনটা বর্ণনা দিলে সবাই এখান থেকে অতটুকু পর্যন্ত শেষ। কিন্তু তো এই যে অতটুকু সাইজে শুধু প্রশ্নটা, এই প্রশ্নটা সকল বোর্ডের জন্য 100% নিশ্চিত থাকেন যে এই প্রশ্নটা আসবে। যেহেতু 5 নংয়ে দুইটা প্রশ্ন আসে, আমরা একটা প্রশ্ন উত্তর দিতে হবে ক এবং খ অথবা দেওয়া আসে, তাহলে ওই দেখা যাবে যে আমাদেরকে যে কোনো 5টা প্রশ্নে মানে বাক্য চেঞ্জ করতে হবে অথবা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা যদি এটা শিখি যে একটা মানে সার্থক বাক্যে কয়টা গুণ লাগে, তাহলে আমাদের যথেষ্ট, বাকিগুলো আমাদের দরকার নাই। তারপর আমরা সাজেশন দিয়েছি এগুলো বাকিগুলো দেখা যায় যে মানে সরল বাক্য অথবা যৌগিক বাক্য অর্থাৎ বাক্য স্থানান্তর করা, চেঞ্জিং সেন্টেন্সের মতো যে একটা বাক্য দেওয়া থাকবে যে তিনি যদিও তিনি ধনী তথাপি তিনি অসুখী, এই বাক্যটা দিয়ে বলবে যে আপনাকে বলবে যে এটাকে যৌগিক বাক্য করার জন্য, তখন আপনি বলবেন যে তিনি ধনী কিন্তু অসুখী। তো এখানে আমরা টপ সাজেশন দিয়েছি যেগুলো বাক্যান্তর মানে বাক্য রূপান্তর, যেটা বিভিন্ন পরীক্ষা আসছে, বিগত সালে রিপিট আসছে বা বিভিন্ন টেস্ট পরীক্ষা আসছে, এগুলো দেওয়া আছে। তো এটা শিখলেও আপনার কমন পড়বে 100% নিশ্চিত ধরে রাখেন। তবে আমি আপনাকে বলবো এতগুলো প্রশ্ন শিখাচ্ছে, আপনি যদি একটা বাক্য শিখেন যে মানে সার্থক বাক্যের কয়টা গুণ থাকা প্রয়োজন, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে এই প্রশ্নটা দিলে আপনার যথেষ্ট, অথবা আপনার না দিলেও চলবে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা জানি যে আমরা মানে টপ সাজেশন দেওয়ার পাশাপাশি আপনাদেরকে আমরা অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নেব। আমরা মানবিক বিভাগ থেকে অ্যাডমিশন টেস্টের জন্য আমাদের এই চ্যানেলটা, অর্থাৎ মানবিক বিভাগ থেকে অ্যাডমিশন টেস্টের জন্য সকল ধরনের ভিডিও পাবেন এবং পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাবেন। তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, কারণ আপনারা পরবর্তীতে আপডেট জানতে পারবেন।